মাত্র উনিশ বছর বয়সেই তানিশা তানভি ঐশী লাখপতি। পড়াশোনার পাশাপাশি নানা রং বেরং আকার আকৃতির শোপিস বানাচ্ছেন। এই শোপিস বিক্রি করে মাসে আয় করছেন প্রায় লাখ খানেক টাকা। সদ্যই এইচএসসি পাশ করা ঐশী হাজারো নারীর অনুকরণীয় উদ্যোক্তা বনে গেছেন।
ইনকাম তো বিজনেসের ক্ষেত্রে ফিক্স থাকে না, তো আমার মোটামুটি ভালো সেল আছে আলহামদুলিল্লাহ, লাখ খানেকের মতো। ওখান থেকে আবার ইনভেস্টও বাদ দিতে হয়, হ্যাঁ, পার মান্থ।
মাত্র পাঁচশো টাকা দিয়ে শুরু হয় ঐশীর শোপিস বিক্রি জার্নি। শখের বশে কিছু জিনিস বানিয়েছিলেন, সেই শখ এখন পরিণত হয়েছে লাভজনক ব্যবসায়।
পাঁচশো টাকা থেকে শুরু বলতে কিন্তু সব মিলেই ইনভেস্ট যে পাঁচশো টাকা ব্যাপারটা এমন না। প্রথম ইনভেস্টটা পাঁচশো টাকা ছিল, এরপরে আরও অনেক ইনভেস্ট করা হয়েছে, এখন পর্যন্ত লক্ষ লক্ষ ইনভেস্ট করা হয়েছে। এটা না, সবাই ধারণা করে না যে পাঁচশো টাকা থেকেই মনে হয় দুনিয়ার সব কিছু হয়ে গেল, ব্যাপারটা এটা না। পাঁচশো টাকা প্রথম ইনভেস্ট ছিল।
মাত্র তিন মাসের মাথায় যত্নে বানানো শোপিস বিক্রি করে লাভের মুখ দেখতে শুরু করেন তিনি। মূলত অনলাইনে বেশি বিক্রি হচ্ছে তার বানানো ক্যান্ডেল, অ্যাস্থেটিক সব ডিজাইনের শোপিস। পাশাপাশি পাইকারিভাবে স্থানীয় দোকানে প্রোডাক্ট বিক্রি করছেন ঐশী।
এখন আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো সেল আছে, আমি খুব ভালো সেল করছি। আমার অনলাইন বেস বেশি সেল, আর আমি এখন বেশিরভাগ পাইকারি প্রোডাক্ট সেল দিচ্ছি, পাইকারিতে দেওয়ার চেষ্টা করছি, বিভিন্ন দোকানে, শপে অথবা নার্সারিগুলোতেই সেল করা হচ্ছে।
নীলফামারীর ডিমলা উপজেলার তানিশা তানভি ঐশী দু হাজার তেইশ সালে রাজধানীর পিলখানাস্থ বীরশ্রেষ্ঠ Munshi Abdur Rauf school and college থেকে এইচএসসি পাশ করেন। এরপর উচ্চ মাধ্যমিক পড়ার জন্য চলে আসেন নীলফামারীর তিস্তা কলেজে। সেখানে মূলত ছোট্ট পরিসরে শুরু হয় শোপিস বানানোর কাজ। মাত্র তিন বছরের মাথায় ঐশীর মাসিক আয় ছাড়িয়েছে প্রায় লাখ টাকা। এখন তিনি শুধু নিজেই নন, তার উদ্যোগে যুক্ত হয়েছে আরও ছয় সাতজন নারী ও পুরুষ সহকর্মী। এই ক্ষুদ্র উদ্যোগই আজ হয়ে উঠেছে একটি ছোট্ট পরিসরের শিল্প প্রতিষ্ঠান।
এ জায়গা থেকে আমি ওই যে দীর্ঘদিন থাকি কার্টুন দেই, অবশ্য নিয়ে যাই। চিড়ে ফাড়া যেগুলো কার্টুন বেড়ায় ভালো কার্টুন দিয়ে আবার চিড়ে ফাড়া কার্টুন নিয়ে যাই, নিয়ে বিক্রি করি, ভালো মনে করেন লাভবান আছি।
উনিশ বছর বয়সে ঐশীর এমন সাফল্যের পেছনে তার বাবা মোখলেসুর রহমান অনুপ্রেরণা হয়ে কাজ করেছেন। মেয়ের সৃজনশীল কাজে উৎসাহ দিয়েছেন তিনি।
সাপোর্ট বলতে শুরু থেকে সে ঘর সাজানোর জন্যই করতো, আস্তে আস্তে সে এই বিজনেসে চলে আসছে। কিন্তু শুরুতেই বিজনেসের জন্য করেনি। আর সে যখন ক্রিয়েটিভ, তাকে তো সহযোগিতা করার উচিত গার্জেন হিসেবে, যতটুকু করা দরকার ততটুকুই করেছি। সে আসলেই সব দিকেই সৃজনশীল, তার কাজকামগুলো আমাদের খুব ভালো লাগে, সে এগুলো করে, পড়াশোনার পাশাপাশি সেগুলো করে যাচ্ছে।
ঐশীর গল্প আমাদের দেখিয়ে দেয়, অল্প পুঁজি, একটুখানি সাহস আর অসীম আগ্রহ থাকলেই স্বপ্ন বাস্তবে রূপ দেওয়া সম্ভব। দেশের প্রত্যন্ত অঞ্চলের তরুণদের জন্য তিনি এক জীবন্ত অনুপ্রেরণা। সানজিদা রূপা, বৈশাখী সংবাদ।